নমস্কার বন্ধুরা, আমি সুষমা, Susama's vlogs-এ তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজ আমি তোমাদের সাথে হ্যালেঞ্চা শাক দিয়ে পুঁটি মাছের রেসিপি শেয়ার করব। তার জন্য হ্যালেঞ্চা শাকগুলোকে এভাবে কেটে নিয়েছি আর পুঁটি মাছটাকে একদম ছাঁকা তেলে আমি ভেজে নেব। পুঁটি মাছটা বেশ এইভাবে সুন্দর করে ছাঁকা তেলে ভেজে নেব। নেওয়ার পরে মাছগুলো বেশ ভাজা ভাজা হয়ে গেলে, একবার তো সব মাছ ভাজা যায় না, মাছগুলো বেশ অল্প অল্প করে ভেজে নিতে হবে। আর ভাজা হয়ে গেলে মাছগুলোকে তুলে নিতে হবে। তুলে নেওয়ার পরে এবার ওই মাছ ভাজা তেলের মধ্যেই রাঁধুনি আর একটু শুকনো লঙ্কা ফোড়ন দেবো। শুকনো লঙ্কা ফোড়নটা দিয়ে একটু নাড়াচাড়া করে তার মধ্যে দিয়ে দিতে হবে কেটে রাখা লম্বা লম্বা করে আলু। যেরকম শাক সেই বুঝে আলু নিতে হবে। অনেকে আলুটা অল্প খায়, সেই অল্প দিলেই পারে। তার জন্য অল্প করে আলু দিয়ে এবার আলুটাকে একটু ভাজা ভাজা করে নিতে হবে। আলুটা ভাজা ভাজা হয়ে গেলে তার মধ্যে দিয়ে দিতে হবে ছোটো ছোটো এরকম সাদা সাদা যে শোলে বেগুন হয়, সেই শোলে বেগুন। শোলে বেগুনটা দিয়ে একটু নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নিতে হবে। একটু ভাজা ভাজা হয়ে গেলে তার মধ্যে নুন আর হলুদ দিয়ে একটু নাড়াচাড়া করে তার মধ্যে জল দিয়ে দিতে হবে। বেশি ভাজবো না, বেশি ভাজলে না বেগুনটা বেশ কেমন যেন মানে ঘাটা ঘাটা হয়ে যায়। তো এবারে দিয়ে দিতে হবে কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে এবার জল দিয়ে দেবো। বেশি জল দেবো না, একটু অল্প করেই জল দেবো। জলটা দিয়ে দেওয়ার পর এবারে একটু নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দেবো। কিছুক্ষণ পর ঢাকাটাকে খুলবো। ঢাকাটাকে খুলে দেখবো যেরকম টকবক করে ঝোলটা ফুটছে। এবারে দিয়ে দিতে হবে শাকগুলো। আগে আগে দিলে না তেতো হয়ে যায়, তার জন্য শাকগুলো এরকম ঝোলটা যখন ফুটবে তখন শাকগুলো দিতে হবে। শাকগুলো দেওয়ার পর এবার আবার একটু নাড়াচাড়া করে যাতে শাকগুলো একটু মানে জলের সাথে মিশে যায়, ঝোলের সাথে মিশে যায়, আবার একটু নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দেবো। কিছুক্ষণ পর ঢাকাটাকে খুলে আবার একটু নাড়াচাড়া দিয়ে নেবো। এই শাকগুলো দেখো কেমন একদম কচি কচি শাক, শাকগুলো একদম একদম নরম হয়ে গেছে। এবার আবার ঢাকা দিয়ে দেবো। ঢাকাটাকে কিছুক্ষণ পর আবার খুলে এ দেখো ঝোলটা বেশ এরকম হবে, এরকম আলুগুলো কয়েকটা আলু এরকম গালিয়ে দিতে হবে, ঝোলটা এরকম ঘাটা ঘাটা হয়ে করে দিতে হবে। দিয়ে দেওয়ার পর এবারে ভাজা মাছগুলো দিয়ে দেবো। ভাজা মাছগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে দেবো। দেওয়ার পর শাকগুলো দেখেছো কি সুন্দর সবুজ সবুজ। এবার যেহেতু মাছগুলো দিয়েছি একটু মাছগুলো ভিজতে দিতে হবে, তার জন্য গ্যাসটাকে একদম স্লো করে আবার ঢাকা দিয়ে দিতে হবে। এবারে কিছুক্ষণ পর ঢাকাটাকে খুলে দেখো কি সুন্দর লাগছে। এইরকম ঝোল গরম গরম ভাতের সাথে জাস্ট জমে যাবে। তো তোমরাও অবশ্যই রেসিপিটা বাড়িতে করো। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে জানিও, লাইক করো, কমেন্ট করে জানিও, আর অবশ্যই সাবস্ক্রাইবটা করে দিও। এই দেখো এই ঝোল জাস্ট একটু গরম গরম ভাতের সাথে, আহ কি যে শান্তি। তোমরা অবশ্য করে দেখো, একদম মানে বাঙালি খাবার, খুব সুন্দর লাগবে খেতে। টাটা।